আসসালামু আলাইকুম, ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস design. দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মাদারীপুর কালকিনিতে ফ্রান্স প্রবাসী জনাব তুহিন ভাইয়ের বাড়িতে। উনি বেশ কিছুদিন আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের সিঁড়ি railing টি আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার বাড়ির এই সিঁড়ির railing গুলো আমরা তৈরি করেছি। ওনার দোতলা বাড়ির চার দাঁত সিঁড়ির railing আমরা কমপ্লিট করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো আমরা কাজ শেষ করার পরে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানায় থাকি যে এই ধরনের কাজগুলোতে আমরা কি কি ব্যবহার করি এবং এগুলো কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে এই ধরনের মালামাল আমরা ডেলিভারি করে থাকি। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন এগুলো কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তো আমি শুরুতে কথা বলবো তুহিন ভাইয়ের বাবার সাথে, যিনি কিনা সর্বক্ষণিক আমাদের সাথেই ছিলেন, সব কিছুই ওনার সাথে আমাদের লেনদেন। তো আজকে আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার নামটা বলবেন, বলে এই জায়গার অরিজিনাল ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের বাড়ি কালকিনি থানা, থানা কালকিনি, পোস্ট কালকিনি, উপজেলা কালকিনি, জেলা মাদারীপুর। আমার বাড়ি দক্ষিণ রাজদি। আমার নাম মোহাম্মদ মোশাররফ সিকদার। আমার এই railing এই ভাই বানাই দিয়ে দিয়েছে। আমি ওনার কর্মকাণ্ডে অনেক খুশি এবং মাল যা চাইছি সব নাম্বারিং নাম্বারিং হিসাবে আমাকে দেখাইছে এবং কাজ সুন্দর করছে। আপনারা ওনাকে ওনার থেকে অর্ডার নেবেন আমি আশাবাদী। এবং আপনারা যারাই দেখছেন তারা দূর দূরান্ত থেকে ওনার যে নাম্বার আছে ফোন দিবেন এবং ওনার মাল নেবেন, এটাই আমি আশা করি। আমার সংক্ষিপ্ত শেষ করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা আঙ্কেল, মালগুলো আসার পরে তো আপনাদের আমরা চেক করাই দিছিলাম, আপনাদের সাথে কথা ছিল কত মিলি মাল?
যে One one point five one যে
জি, ওয়ান পয়েন্ট ফাইভের কথা ছিল আপনাদের সাথে, তো ওয়ান পয়েন্ট ফাইভ মাল তো পাইছেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই সব নাম।
তো এক একজন এক এক রকম কোম্পানির মাল নেয়। আঙ্কেল আমাদের কাছ থেকে এসকিবির মালই নিয়েছেন ওনার ছেলে। তো তার মধ্যে একটা পাইপ আমরা Steel টেকের দিয়েছি, আমাদের মাল ছিল না বিধায় আমরা এখানে Steel টেকের মাল দিয়েছি একটি পাইপ, আর বাকি সবই আমরা এসকেবির মাল এখানে দিয়েছি, ওনাদেরকে দেখাই দিছি। তো আপনারাও চাইলে বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সিঁড়ির railing আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমি শুরুতেই বলবো একটু যেটা আপনাদের একটু দেখাবো, এখানে যে সিঁড়ির railing য়ের মেন পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন ইঞ্চি মেন পোস্ট। এই ধরনের একটি মেন পোস্ট আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর এই সিঁড়ির railing, আপনারা যে কোনো সিঁড়ির railing য়ের ডিজাইনের মধ্যে এই ধরনের golden এবং সাদা মেন পোস্ট ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের এই সিঁড়ির railing টা, এই যে ডবল বর্ডারের সাড়ে তিন ফিট হাইটের যে সিঁড়ির railing, এই সিঁড়ির railing য়ের সাথে এই মেন পোস্টটি একদম ফ্রি। এটার জন্য আলাদা কোনো চার্জ আমরা নেই না, শুধু আমরা স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব।
এই সিঁড়িতে যে কটা মেন পোস্টের দরকার ছিল সম্পূর্ণ ফ্রি, মোট আটটা মেন পোস্ট আমরা এখানে ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এটার উপরে আমরা দিয়েছি দুই ইঞ্চি পাইপ, সোয়া ইঞ্চি পাইপ নিচে, এবং তার নিচে সোয়া ইঞ্চি পাইপ, তার নিচে সোয়া ইঞ্চি পাইপ, দুইটা বর্ডার আমরা ব্যবহার করেছি, golden সূর্যলতা, উপরে একটা নিচে একটা। আর দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন, আপনারা যদি দেখেন এখানে আমরা এক ইঞ্চি পাইপের কলস ব্যবহার করেছি। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই এক ইঞ্চি পাইপ, মাঝখানে কলস, আর উপরে নিচে দুইটা করে বল। আর এই কলসের ভিতরে ভিতরে আমরা দিয়েছি চার ইঞ্চি গ্যাপ। মাশাআল্লাহ অনেক মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমাদের এই চ্যানেলটি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ি railing আপনারা যদি one point five M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি এই ধরনের একটি সিঁড়ি railing one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে তুহিন ভাই এই সিঁড়ির railing কাজ করানোর পরে ওনার এই কাজটা ভালো লাগার পরে ওনার আব্বা আমাদেরকে বলছে যে আমাদের ব্যালকনির কাজগুলো তুমি করে দিয়ে যাইবা। তো আমরা ওনাদের ব্যালকনির মাপগুলো নিয়ে নিয়েছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তীতে খুব দ্রুত ওনার বাড়ির ব্যালকনির মালগুলো আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।